বাঁকুড়ার ব্যস্ত শপিংমলের সামনে এক হৃদয় বিদারক দৃশ্য চোখে পড়ছে। ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছেন এক তরুণী স্ত্রী, হাতে একটি প্ল্যাকার্ড, চোখে অশ্রুর চিকচিকানি। স্বামীর প্রাণ বাঁচাতে মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি। তার স্বামী অরুণ দাস রামপুরের ছোট কালীতলার বাসিন্দা। দীর্ঘদিন ধরে মারাত্মক থ্যালাসেমিয়া রোগে ভুগছেন। পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে চিকিৎসার খরচ আর তাদের পক্ষে সামলানো সম্ভব হচ্ছে না। স্বামীর জীবন নিয়ে অনিশ্চয়তার এই লড়াইয়ে অসহায় স্ত্রী আর কোনো উপায় না পেয়ে রাস্তায় নেমেছেন। ব্যাগের ভেতরে চিকিৎসার নথি, হাতে কাগজে লেখা অনুরোধ, স্বামীকে বাঁচাতে সাহায্য করুন। তার কথায় শোনা যায় অদম্য যন্ত্রণা। চিকিৎসার খরচ খুব বেশি, আমি আর পারছি না, দয়া করে কেউ সাহায্য করুন, আমার স্বামীকে বাঁচাতে চাই। শপিং মলের সামনে কেনাকাটা করতে আসা মানুষজন অনেকেই থমকে দাঁড়াচ্ছেন। কারো চোখে বিস্ময়, কারো মনে সহানুভূতি। অনেকে এগিয়ে এসে সামর্থ্য অনুযায়ী সাহায্য করছেন। কেউ আবার তার কাগজে থাকা ব্যাংকের বিবরণীর ছবি তুলে নিচ্ছেন, যাতে সামাজিক মাধ্যমে শেয়ার করে আরও মানুষকে জানানো যায়। অরুণ দাসের অবস্থা নাকি সম্প্রতি আরও খারাপের দিকে গেছে। নিয়মিত রক্তবদল এবং বিশেষায়িত চিকিৎসা ছাড়া তাকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু সেই চিকিৎসার ব্যয় এখন তাদের পরিবারের কাছে এক দুঃস্বপ্নের মতো। কাজকর্ম করে যে অল্প রোজগার হয় তা দিয়ে সংসারই কষ্টে চলে, স্বামীর চিকিৎসা তো দূরের কথা। এই কারণে স্বামী স্ত্রীর এই সংগ্রাম এখন এলাকা জুড়ে আলোচনার বিষয়। বহু মানুষ তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। স্থানীয়রা বলছেন, এভাবে কোনো পরিবারের রাস্তায় নামতে হওয়া খুবই দুঃখজনক। আমরা চাই যেন যত দ্রুত সম্ভব তার স্বামীর চিকিৎসার ব্যবস্থা হয়। মানুষের ভিড়ের মাঝে দাঁড়িয়ে থেকেও তরুণীটির একাকিত্ব স্পষ্ট, তবুও হাল ছাড়েননি তিনি। আশা করে আছেন মানুষের সাহায্য ও সহানুভূতি হয়তো তার স্বামী অরুণকে নতুন জীবন দেবে। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, Amader Tv.
আমি থ্যালাসে আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আমি আমি আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আমি রাস্তায় ঘুরে ঘুরে সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই স্ক্যানারটা পাঠাবো। আপনারা যদি কেউ সাহায্য করেন তাহলে আমি ওকে কিছুদিন বাঁচাতে পারবো। মাসে দুটো করে তার ব্লাড লাগে, তাকে খাওয়াতে পারি না, তাকে কোনো কিছু করতে পারি না। আমি রাস্তায় রাস্তায় সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি।
কতদিন আগে ধরা পড়েছে?
কতদিন এ অনেক দিন, এ যখন ধরেন যে বাইশ তেইশ বছর বয়স তখন থেকে ধরা পড়েছে। তখন থেকে একটু একটা করে দিলে দু মাস করে চলতো, কিন্তু এখন যা পরিস্থিতি উনি আর হাঁটতে চলতে পারছে না। ওনার পোস্টের সমস্যা সমস্যা ওনার মাথার ব্রেনের সমস্যা, ওনার একটা বুকের ভালভ ফুটা, তাপস রায় দেখে পোস্টের সমস্যা, অনুরাগ চ্যাটার্জি দেখে দুর্গাপুর থেকে আসেন, তার মাথার স্কো অনন্ত মান্না দেখেন, সতীঘাটের বড় বড় ডাক্তার দেখেন, তারা ফ্রি।
উনি কোনো কাজ করতে পারেন?
না, উনি কোনো কাজ করতে পারেন না। আমি আগে কাজ করতাম, আমার ছেলে সন্তান কেউ নাই, আমি আগে কাজ করতাম, এখন ওনাকে ছেড়ে আমি কোনোখানে যেতে পারি না। উনি এখন ব্যালেন্স নাই, পড়ে যায়। যে আমাকে সহযোগিতা করেন তাহলে ওনাকে আমি কিছুদিন বাঁচাতে পারি।
কি চাইছেন সবাই যদি সহযোগিতা? স্ক্যানারটা যদি দেখান আপনি, এই স্ক্যানারে কি টাকা পাঠাবেন?
এই স্ক্যানারের টাকা আপনারা যদি সহযোগিতা করেন তাহলে স্ক্যানারে টাকা পাঠিয়ে দিবেন, তাহলে ওনাকে আমি কিছু কিছু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামপুর ছোট কালীতলা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মীরা দাস, আমার স্বামীর নাম অরুণ দাস।
আপনার আমার যোগাযোগ নাম্বার, আপনাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাই কেউ।
এই যে এটা এই স্ক্যানারে, আর এই যে এটা।